আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেশ বিদেশ প্রবাসী ভাই বোনেরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন, দয়া করে প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাদুকা শিল্প 23, আমি একজন প্রশিক্ষণ মাস্টার, সারা বাংলাদেশে প্রশিক্ষণ দিয়ে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া। যে যেখান থেকে যোগাযোগ করেন ইনশাল্লাহ সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করি সবাইকে উপকার করার জন্য এবং যতটুক পারি সহযোগিতা করার জন্য। তো আমার কথা হলো, আজ আমি কিছু এই জুতার বিষয় নিয়ে কিছু আপনাদের সামনে কিছু কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন কথাগুলো। যদি একটি কথা আপনার মেধাতে কাজে লাগাতে পারেন, তাহলে আমি মনে করব আমি আপনাদের কাজে কিছু উপকৃত হব এবং আমি নিজেকে নিজে ধন্য মনে করব। কারণ আমার শুধু একমাত্র ইউটিউব পেজ শুধু করাই একমাত্র নতুন উদ্যোক্তা এবং পুরান উদ্যোক্তাকে নিয়ে, আর কোনো প্রতারণার শিকার যেন কোনো ভাই না হয়। ব্যবসা করার আগে চার পাঁচটা জিনিস অন্ততকে ভাববেন, ভেবে চিনতে একটা ব্যবসা করবেন, যেটা ভালো বুঝেন সেটা করার চেষ্টা করবেন। কারণ ভিডিও আছে হাজার হাজার, টাকা দিলেই ভিডিও হয়, আর আমাদের টাকার কোনো প্রয়োজনও নাই। টাকা দিয়ে আমরা ডলার কিনবারও চেষ্টা করি না। আমরা চেষ্টা করি একটা মানুষের উপকার হোক। নিজে একজন ভুক্তভোগী, আমি চাই না যে আরেকজন লোক ভুক্তভোগী হোক। কারণ আমরা যেহেতু 27 বছরের অভিজ্ঞতাতে অনেক ভুক্তভোগী হয়েছি, আমরা চাই না আমাদের নতুন ইয়াং জেনারেশন, আমাদের কলিজার টুকরা ভাই বোনেরা আছে, বেশিরভাগই আমাদের প্রিয় কলিজার ভাই বিদেশ প্রবাসে থাকে। যেরকম একটি ভাই বাংলাদেশে বেকার আছে, চেষ্টা করে এই ভাইটাকে একটি ব্যবসা জানি ধরায় দিতে পারে। তো অন্যদিকে আর চিন্তা না করে আমাদের সোজা বেশিরভাগই এই প্রোডাক্টটা নিয়ে আলোচনা সমালোচনা মিডিয়ার জগতে জুতার ব্যবসাতে অধিকাংশ লোক আপনার ইনভাইট করে। তো কারণ ভালো একটা ব্যবসা বুঝে শুনে করলে অনেক ভালো। আর জুতার ব্যবসাটা আসলে এমনই একটা ব্যবসা, একবার যদি আপনাকে লাইক করে বয়, আল্লাহর রহমতে আপনার পিছনের তাকানোর সময় নেই। কারণ এটা একটু বুঝে শুনে করতে হবে ব্যবসাটা। খুব গরম একটা ব্যবসা। আপনার কেউ অল্প দিয়েও কোটিপতি, কেউ কোটিপতি দিয়েও ভিখারি, রাস্তার ভিখারি। কারণ কেন, অনেকেই এই ব্যাপারে অবগত না।
যার কারণে অনেকেই আপনার বিপদমুখী বেশিরভাগই হইতাছে আর কি কারখানা নিয়ে। আমার কথা হলো, ব্যবসাটা করার আগে আপনি কিছু কথা ভাবেন। প্রত্যেকটি প্রোডাক্টের আলোচনা করার আগে, ব্যবসা মাথায় নেওয়ার আগে আপনি চেষ্টা করেন একটা উস্তাদের সাথে পরামর্শ করার জন্য। এই যে দেখুন, আমি যে ফ্যাক্টরিটাতে আছি এবং প্রশিক্ষণ দিতে আসছি, এক মাসের কথা বইলা পর্যাপ্ত পরিমাণ মাল আছে এবং হিউজ পরিমাণ চাহিদা আছে। মাল দিয়ে কুল পাই না। সারা বাংলাদেশে সিলেট বলেন, আপনার কক্সবাজার বলেন, ফটিকছড়ি বলেন, এমনিতে সিরাজগঞ্জ, মাওনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, নগাঁও, নোয়াপাড়া, ফরিদপুর, ভেদরগঞ্জ, মোটামুটি এইসব ডিস্ট্রিক্টে মালগুলা যাচ্ছে আমাদের কোম্পানির থেকে আর কি। তো আসুন সকলেই আর গাফলতি না করে একটিবারের জন্য আপনি কিছুদিন প্রশিক্ষণ নিয়ে আপনি আপনার কর্মস্থলে যান, ব্যবসা সুন্দর করে গুছিয়ে করুন, ইনশাল্লাহ ব্যবসাতে সফলতা পাবেন। কারণ ব্যবসার আগে যদি প্রশিক্ষণ কেন্দ্র থেকে যদি প্রশিক্ষণ না নেন, কোনো উস্তাদের হাতে যদি প্রশিক্ষণ না নেন, জীবনে আপনার ব্যবসা সফলতা করতে পারবেন না। চ্যালেঞ্জ করে বললাম আমি। আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রশিক্ষণ দিই, এরকম হাজারো কারখানা, হাজারো মায়ের মানে চোখের পানি আমি দেখি, অনেকেই দেখেন না। কারণ আপনারা বেচতে পারলেই জান খালাস। কালকেও ফোন দিছে যশোর থেকে একজন, এক প্রবাসী, ব্যবসার উদ্দেশ্য করোনার মধ্যে কারখানা করেছিল, আবার সে কারখানা এক বাবুর্চিকে এমনিতে দিয়ে দিছে যে তুমি এটা চালাও। সে বাবুর্চি আমাকে ফোন দিছে যে ভাই, আমার এই মালটি বিক্রি করে দেন। তো আমার তো মাল বিক্রি করার দায়িত্ব না, আমার দায়িত্ব হলো প্রশিক্ষণ। আপনাদেরকে কিভাবে আমি গাইড দিয়ে আপনার গন্তব্যস্থানে পৌঁছাইতে পারি সেই দায়িত্ব হলো আমার, এবং আমি এই দায়িত্ব নিয়েছি। আমার জন্য দোয়া করবেন, আমার হাতে যে কাজ আছে, অসমাপ্ত কাজগুলো আছে, আমি যেন এই কাজগুলো বাস্তবায়ন করতে পারি। প্রত্যেকটি লোকেরই যেন আমি গাইড দিয়ে আমি তাদের নিজ কর্মস্থলে পৌঁছাতে পারি এবং একটি জায়গা পৌঁছায় দিয়ে আমি আমার গন্তব্যস্থানে আমি ফিরে যাব। সকলে আমার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। আবার আর একটা কথা বলতেছি, ব্যবসা করার আগে অবশ্যই একটি উস্তাদের হাত ধরে আপনি প্রশিক্ষণ নেবেন। যে কোনো উস্তাদকে ভালো লাগে, আপনি একটা প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়ে পরে আপনি আপনার গন্তব্যস্থানে যান, ইনশাল্লাহ ব্যবসায় লাভ আসবে ইনশাল্লাহ। কারণ আপনি না বুঝেই তো ব্যবসা করতেছেন। ওই যে দেখাচ্ছে 1 মিনিটে জুতা হয়ে যায়, 1 মিনিটে জুতা হয়ে যায়, এইটা দেখেই মনে করেন সহজ। তারপরে দিয়ে হুচুট করে আপনি 1 লাখ টাকা পুঁজি নিয়ে আপনি সোজা ঢাকা চলে যান, যায় কারো কাছে না পরামর্শ করে জিনিসগুলা কিনে নিয়ে পড়েন। ইয়া বড় একটা স্লিপ দেখায় দেয়, ইয়া বড় স্লিপ দেখি আপনার কাজে লাগবে না দুয়ে পানি খাইবেন বলেন?
আর বিক্রেতাদেরকেও বলছি, ভাই, আপনারা একটু সচেতন হন, গ্রামগঞ্জের দুঃখী মানুষের পাশে দাঁড়ান, আপনারাও ব্যবসা করেন। আমরা তো চাই, আপনারা তো আমার ভাই, আপনারার ভাই আমরা। একজন নতুন উদ্যোক্তা, হ্যাঁ, আপনার ভাই, সন্তানের মতন, তাদেরকে আপনারাও গাইড দেন একটু, বেশি না বিক্রি করে অল্প সুন্দর করে বোঝায় সোজায় দেন, সে নে কারখানা করুক। এখন দেখা গেছে কি লাগবে পাঁচটা আইটেম, দিয়ে দিয়েছেন 20টা আইটেম, দিয়ে দিয়েছেন বড় একটা স্লিপ, আমার এই প্যাকেজে অনেক কিছু আছে। কিন্তু আসলে কি প্যাকেজের মাল কি সম্পূর্ণ একটা উদ্যোক্তা লাগে? যেই মাল বাজারে অচল, একদম চলে না, সেই মালও প্যাকেজে লিখে তুই দিয়েছেন। কেন রে ভাই? টাকা কামাইতে তো ভাই কষ্ট লাগে ভাই, দিন রাত পরিশ্রম করে টাকা কামাই। আর আপনারা কি করেন, এক জায়গাতে বইসা আসলেই হয়। ওই যে কিছুদিন আগে আমার এক ভাই বলছিল, হরিণ আসে শিকার করতে, আরে হরিণ আসে ঘাস খাইতে, একদল বইসা রয়েছে হরিণটাকে মারবে। তো একবারও চিন্তা করলেন না আসলে হরিণটা মারলে কি হয়? এসব দিকগুলা চিন্তা করে ভাই আপনিও আপনার জায়গার থেকে সঠিক দায়িত্বটা পালন করুন। আর আমরা সারা বাংলাদেশে প্রশিক্ষণ দিতেছি, আমরাও সঠিকভাবে চেষ্টা করি, সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা চেষ্টা করি একটা উদ্যোক্তাকে কিভাবে সঠিক গাইড দিয়ে তার গন্তব্যস্থানে পৌঁছাবো। আসুন আমরা সকলেই কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে সকলকে আমরা উপকার করি। আমরা অসৎ পথে না যেয়ে আমরা সকলের পাশে দাঁড়াই। আর না হয় সারা বাংলাদেশে আনাচে কানাচে যেভাবে কারখানা হয়েছিল, ক্যাঙ্গারু জগতের কারখানা যে হয়েছিল, সে তুলনায় কিন্তু কারখানা এখন নেই। তাহলে আপনাদের বাজারও মন্দা। আপনারাও সচেতন হন, আপনাদের বাজার সবসময় চাঙ্গা থাকুক। আমরা উস্তাদরা আপনাদের কাছে কাস্টমার পাঠাই, পাঠাইলে সুন্দর করে গাইড দিই, যেটা লাগবে সে চাই সামানাগুলো সুন্দর করে তাদেরকে তাদের গন্তব্যস্থানে পৌঁছে দেন। আপনারা ভালো থাকবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আমাদের পাশে দাঁড়ান, আপনারা সহযোগিতা করেন। ইনশাল্লাহ আমরা জানি সুন্দরভাবে জানি আমরা প্রত্যেকটি উদ্যোক্তার পাশে জানি আমি দাঁড়াতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।